নতুন প্রজন্মের জন্য একটি ইতিহাস শেয়ার করছি। গতকাল গেল আমাদের মহান ২১শে ফেব্রুয়ারি। মনে করছি স্বাধীন বাংলাদেশ, যখন বাংলাদেশ নতুন হলো, জন্ম হলো এবং সবাই স্বাধীনতার আনন্দ নিচ্ছে, তখন আমাদের বাসায় এরপর যখন নতুন টাকা বেরোলো বাংলাদেশের, আমরা মনে আছে আমরা ভাই বোনরা বিছানার উপরে এই Pakistan এর ওই মুহাম্মদ আলী জিন্নার ছবি সম্বলিত মুদ্রাগুলো রাখা ছিল। আমার তখন বয়স, যখন স্বাধীন বাংলাদেশ, আমার বয়স হলো ৫.৫ বছর। আমার মনে আছে সে সময় বিছানার উপরে বসে আম্মার সাথে ওই সাদা বিছানার চাদর ওর উপরে বসে আমরা খেলছি। তো ওখানে টাকার নোট দেখাচ্ছেন আব্বা, এবং উনি অফিস থেকে ফেরার পথে উনি নতুন বাংলাদেশি যে নোটগুলো ওগুলি নিয়ে এসেছিলেন ব্যাংক থেকে। এবং কিছুদিন পর পর এই নোট বেরোচ্ছে, ওই নোট বেরোচ্ছে, ১ টাকার নোট। এর কিছুদিন পরে, বেশ কিছু সময় পরে ২ টাকা নোট বেরিয়েছে, যতটুকু মনে আসে আমার। এরপর আরও অন্যান্য নোটগুলো বেরোয় এবং ৫ পয়সা, ২ পয়সা, ১ পয়সা, ৪ আনা, ৮ আনা এগুলো বেরোনো শুরু করে। চকচক করতো বাংলাদেশি যে কয়েনগুলো, ওগুলো খুব চকচক করতো, কিন্তু পাকিস্তানি মুদ্রাগুলো এরকম চকচক করতো না। তা আমরা বাংলাদেশি নতুন মুদ্রা দিয়ে আমাদের কয়েকটা দিয়েছিল, আমরা খেলতাম। এবং ওই সময় মহল্লায় লাল, নীল, সবুজ বিভিন্ন রকমের ঘুড়ি পাওয়া যেত, ১ পয়সা ২ পয়সা এগুলো দিয়ে ঘুড়ি পাওয়া যেত। এবং এই পয়সাগুলো দিয়ে খেলতে খেলতে এক সময় পয়সাগুলো একটু ওই যে শাইনি ব্যাপারটা একটু কমে যেত। তখন আমাদের মনে আছে, আমাদের বাসার কাজের একটি ছেলে বলেছিল যে ভাইয়া, এটা যদি বালুতে রেখে ঘষা দেন তাহলে চকচক করবে। আমরা তখন শিশু, বাসায় কনস্ট্রাকশন ওয়ার্ক চলছিল, তো তাহলে আমরা এই ঢাকার বাসায়, আমরা ওই যে যেখানে বিজয় সরণি রোড, তার উল্টা পাশে আমাদের বাসা ছিল, ওখানে আমরা ওই কয়েনটি রেখে ঘষা দিতাম, ওই কয়েনটা আবার চকচক করে উঠত। অনেক কিছু দেখেছি নতুন। এরপর বাংলাদেশি সেই কয়েনগুলো আসা শুরু করে, বাংলাদেশি স্ট্যাম্পগুলো আসা শুরু করে। এর ইতিহাসের অংশ আমরা, কারণ স্বাধীন বাংলাদেশের ক্লাস ওয়ানে যে ছাত্রটি ভর্তি হয়েছিল, আমি তার ভিতরে একজন। কারণ ৭২-এ ক্লাস ওয়ানে ভর্তি হয়ে ৮২-তে আমরা ক্লাস 10 শেষ করে 83-তে ম্যাট্রিক দিয়েছিলাম। এরপর আরেকটি বিষয় মনে আছে, যখন Pakistan কে আমরা পরাজিত করলাম, স্বাধীন বাংলাদেশ হলো, আমার মনে আছে যে আব্বা আম্মা সবাই আমরা টেলিভিশনের সামনে বসেছিলাম। আব্বা আমাদেরকে ইচ্ছে করে এই বিষয়গুলো দেখাতো, যেন আমাদের ভিতরে স্বাধীনতার স্পৃহা একেবারে চিরতরে প্রথিত হয়ে যায়।
আব্বা বলছিল আম্মাকে, দেখো টেলিভিশন প্রোগ্রাম শেষ হলে জাতীয় পতাকা ওড়ে, এবং এর আগে উঠত Pakistan এর পতাকা, Pakistan এর ওই জাতীয় সঙ্গীতের মিউজিক বাজত। আব্বা বলেছিলেন এখন আমাদের আমার সোনার বাংলা বাজবে। তাই বিটিভিতে যখন রাত্রেবেলা পিটিভি থেকে বিটিভি হলো এবং এরপর যখন অনুষ্ঠান শেষ হলো, এরপরে জাতীয় পতাকা উঠত। তো জাতীয় পতাকা ওই সময় প্রথম আমার সোনার বাংলা বেজেছিল গান। আমার আব্বার চোখ দিয়ে দরদর করে আমি পানি পড়তে দেখেছিলাম। আমার মনে আছে যুদ্ধ চলাকালীন সময়ে আব্বার সাথে গিয়ে আব্বা আমাকে কোলে করে নিয়ে আমাদের ঢাকার বাসার ছাদে পতাকা উড়িয়েছিলেন। আমার আরও মনে আছে যে ২৫শে সেপ্টেম্বর ১৯৭৪ সাল, এখন বড় হয়ে সেই দিনটি আমি পেয়েছি, এক্স্যাক্ট ডেটটি কত ছিল। আব্বা আম্মাকে বলেছিলেন যে আজকে খবরে দেখাবেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি বাংলা ভাষায় উনি জাতিসংঘে ভাষণ দেবেন এবং দিয়েছেন, সেটা খবরে দেখাবে। তাই যখন সেই বিটিভিতে খবরে দেখালো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি জাতিসংঘে ২৫শে সেপ্টেম্বর ১৯৭৪ সালে বাংলা ভাষায় ভাষণ দিলেন, আমার মনে আছে আমাদের আব্বা সেই ইতিহাসে সাক্ষী করে রেখেছিলেন। আমার আব্বা সেই দিন ড্রয়িং রুমে সেই কার্পেটে বসে হাউমাউ করে কেঁদেছিলেন যে আমরা বাঙালিরা শেষ পর্যন্ত আমাদের বাংলাদেশ পেয়েছি এবং বিশ্ব দরবারে বঙ্গবন্ধু আমাদেরকে হাজির করেছেন। নতুন প্রজন্ম এগুলি না জানলে স্বাধীনতার মর্যাদা, বাঙালির মুক্তির মর্যাদা কিভাবে জানবে? কিভাবে বাঙালিত্বের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি, স্বাধীনতার প্রতি তাদের ভালোবাসা জন্মাবে?
মিস্টার প্রেসিডেন্ট, সম্মানিত প্রতিনিধিবৃন্দ, ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, আজ এই মহান পরিষদে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ পেয়ে আমি নিজকে ভাগ্যবান মনে করছি। মানব জাতির এই পার্লামেন্টে বাংলাদেশের ৭.৫ কোটি মানুষ প্রতিনিধিত্ব লাভ করায় আপনাদের মধ্যে যে গভীর সন্তোষের ভাব আমি লক্ষ্য করেছি, আমিও তার অংশীদার। বাঙালি জাতির জন্য এটা এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ তার আত্মনিয়ন্ত্রণের অধিকার অর্জনের সংগ্রাম আজ বিরাট সাফল্য দ্বারা চিহ্নিত।
একটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে মুক্ত সম্মানজনক জীবনযাপনের অধিকার অর্জনের জন্য বাঙালি জাতি বহু শতাব্দী ধরে সংগ্রাম চালিয়ে এসেছে। তারা চেয়েছে বিশ্বের সকল জাতির সঙ্গে শান্তি ও সৌহার্দ্যের মধ্যে বসবাস করতে। জাতিসংঘ সনদে যে মহান আদর্শের কথা বলা হয়েছে তা আমাদের জনগণের আদর্শ এবং এই আদর্শের জন্য তারা চরম ত্যাগ স্বীকার করেছেন।